আদিত্যকে সুস্থ করতেই হসপিটালে এসে রক্ত দিয়েই আদিত্যকে বাঁচিয়ে নিল পরমা। এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আদিত্যকে খুঁজতেই বেরিয়ে যায় সুদীপা। সুদীপা যে তার পরমাকে কথা দিয়ে এসেছে, সে আদিত্যকে খুঁজে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। আদিত্যকে বাড়ি ফিরিয়ে না আনতে পারলে সুদীপা নিজেও বাড়িতে ফিরবে না, তাই তাকে তো আদিত্যকে খুঁজে পেতেই হবে। অবশেষে আদিত্যকে খুঁজেও পায় সুদীপা। তবে সেখানে আদিত্যকে অজ্ঞান অবস্থায় পেয়েই বুঝতে পারে যে কোনো একটা কিছু হয়েছে, তাই তৎক্ষণাৎ আদিত্যকে নিয়ে হসপিটালে চলে আসে। সেখানে এসেই ডাক্তারকে ডাকতেই ডাক্তার জানায় যে পেশেন্টের মাথায় প্রচণ্ড আঘাত পেয়েছে, এই মুহূর্তে ওনাকে কিছু ব্লাড দিতে হবে, তবেই আমরা সবটা বলতে পারবো। ওনার অনেক ব্লাড লস হয়েছে, তবে এই মুহূর্তে এই ব্লাড আমাদের এখানে নেই, আপনাদেরকে জোগাড় করতে হবে। তবে সুদীপা বুঝতে পারে না সে এখন এই ব্লাড কোথায় পাবে। সব জায়গায় খোঁজ নেওয়ার পরও যখন কোথাও কোনো ব্লাড পাওয়া যায় না, তখনই আদিত্যর ফোন দিয়ে অভ্রকে ফোন করে এবং অভ্র চলে আসে। অপরদিকে পরমা ভাবতে থাকে যে অভ্র আমাকে ছেড়ে গেছে, আমি যেটা চেয়েছি সেটাই তো অভ্র আমাকে দিয়েছে, তারপরও কেন আমার এত খারাপ লাগছে, কেন মনে হচ্ছে আমি অভ্রের সাথে যা করেছি সেটা একদম ঠিক করিনি। অভ্র এত কষ্ট নিতে পারবে না, আমার একবার উচিত সবকিছু একবার অভ্রের সাথে আলোচনা করা, যেভাবেই হোক সেটা আমাকে করতেই হবে। তবে অভ্রর জন্য কেন আমার এত কষ্ট হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। তারপরেই যখন পরমা জানতে পারে আদিত্যর অ্যাক্সিডেন্ট হয়েছে, তখনই হসপিটালে চলে আসে। সেখানে এসেই জানতে চায় আদিত্যর কি অবস্থা এখন। তখনই অভ্র বলে যে আদিত্যকে ব্লাড দিতে হবে, তবে এই মুহূর্তে আমরা এই ব্লাডটি কোথাও পাচ্ছি না। তখনই পরমা বলে আমি ব্লাড দেব। অবশেষে আদিত্যকে সুস্থ করতেই পরমা নিজের রক্ত দেয়। আদিত্য কিছুটা সুস্থ হতেই অভ্রর মুখোমুখি দাঁড়ায় পরমা আর বলে যে আমি তোমাকে কিছু কথা বলতে চাই, আমি জানি তোমার অনেক প্রশ্ন, তবে তোমার প্রশ্নের উত্তর দেব, তবে তার আগে আমি তোমার কাছ থেকে একটা জিনিস চাই, তুমি আমাকে দেবে তো? অভ্র তখন বলে তুমি আমার কাছে কি বা চাইবে, আমার তো দেওয়ার মতো কিছুই নেই, তবুও বলো যদি আমি দিতে পারি অবশ্যই তোমাকে দেব, কখনোই আমি নিরাশ করব না। তখনই পরমা বলে তুমি কি পারবে সবকিছু ভুলে নতুন করে সংসার করতে? আমি একটা সুযোগ চাই, এই সুযোগটা কি দেবে? আমি চাই সব ভুলে আমাদের সম্পর্কটাকে একটা সুযোগ। এই সমস্ত কথা শুনেই অভ্র খুশি হয়ে যায়। অবশেষে অভ্র ও রাজি হয়ে যায় এবং পরমাও নিজের ভুল বুঝতে পারে যে সে সত্যিই অভ্রকে ভালোবেসে ফেলেছে। আদিত্যকে সুস্থ করতেই হসপিটালে এসে নিজের রক্ত দিয়ে আদিত্যকে বাঁচিয়ে অভ্রকে আঁকড়ে ধরল পরমা। তো বন্ধুরা, তোমরা এমনটাই তো চাও যেন এভাবেই আদিত্যকে সুস্থ করতে এসে অভ্রকে যেন আঁকড়ে ধরে এবং নিজের মনের কথা সমস্তটাই জানিয়ে দেয় পরমা। অবশ্যই তোমাদের মতামতটি জানিয়ে যাবে। আর এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।